দেখতে পাচ্ছেন দারুণ জায়গা। আজকে ওয়েদারটা এত, আমরা এসেছি 19 নম্বর ফরেস্টে। আজকের দিনটা বেশ সুন্দর, মেঘলা দিন, আর আমাদের নতুন স্কুটি নিয়ে আমরা চলে এসেছি। তো কিভাবে আসলাম সেই রাস্তার ভিডিও আর এখানকার আশেপাশের প্রাকৃতিক ভিডিও দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকুন, আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিন আমাদের চ্যানেল। মেঘলা দিনে বাইক রাইডের স্বপ্নটা অনেক দিনেরই ছিল, আর অবশেষে ফাইনালি সুযোগ চলে আসলো, কারণ আমাদের নতুন স্কুটি হয়ে গেছে, আমাদের সুজুকি অ্যাক্সেস, যার নাম আমরা ভালোবেসে রেখেছি হংসরাজ। আজকের দিনে তাকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম আমরা দুজনে। আর দেখুন আজকে মেঘলা দিনে এই গ্রামের ভিতরের রাস্তাগুলো যেন রূপটা অনেক বেশি উপচে পড়ছিল। প্রকৃতির মায়াবী রূপ দেখে আমরা চলতে থাকলাম গ্রামের পথে পথে। আজকে আমাদের সফর সঙ্গী আকাশজোড়া মেঘ আর রাস্তার পাশে পাকা ধানের সোনালি রং। আর এখন আমরা চলে এসেছি বিদ্যাধরী খালের কাছে, যেটা 19 নম্বর ফরেস্টের মধ্য থেকে গেছে। এই খালের কাছে বেশ কিছু বাচ্চাকে দেখলাম ছিপ দিয়ে মাছ ধরছে বড়শি গেঁথে, এবং আমরা দেখলাম অনেকক্ষণ ধরে। এবং তারপর এই কাঠের পোলটা দিয়ে আমরা খালের ওই পারে গেলাম। নির্জন আর চারিদিকে সবুজের সমারোহ, আর এই উঁচু উঁচু গাছের তলা থেকে যে সরু পায়ে চলা রাস্তাটা চলে গেছে, সেটা থেকে খালের পাশ থেকে একটু এগিয়ে গেলাম।
এরকম শান্ত নিরিবিলি পরিবেশে এরকম একটা জায়গায় যদি বসা যায় কীরকম লাগে বলুন তো। পুকুর পাড়ে সুন্দর হাওয়া দিচ্ছে, আর এখানটাতে আমরা একটু বসবো এখন। আমরা চলে এসেছি একটা রজনীগন্ধা ক্ষেতের সামনে, বেশ বড় ক্ষেত আর প্রচুর ফুলের স্টিক দেখতে পাচ্ছেন। দারুণ জায়গা। আজকে ওয়েদারটা এত মনোরম, মেঘলা আকাশ আর উথাল পাতাল হাওয়া দিচ্ছে। আর এখন আমরা এই ক্ষেতের পাশ থেকে আস্তে আস্তে হেঁটে যাচ্ছি। আমাদের গাড়িটা সামনে রাখা আছে খালের পাশে, সেখানেই যাব। আবার নতুন কোথাও একটা যাব, দেখতে থাকুন। ছেড়ে দাও। এবার।